আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি একটা কেমন বাবা মা একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকি তা আমি যদি তার সাথে সংসার করতে পারি এখানে আমার বাবা মার কেন ই হয় এটা আমি এই জিনিসটা আমি বুঝি না আমার জন্য জায়গায় বিয়ে দিল ও জায়গায় যদি আমি ভালো না থাকি ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে হ্যাঁ আমার বাচ্চা ধরছিল আড়াই মাস হয়েছিলো তারপর আমার ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা ভালো রাখতে পারবো না না রাখবো দরকার পড়লে আমি একবেলা না খেয়ে থাকবো কষ্ট থাকবো তারপর আমি ওর কাছে থাকবো আমি লামিসা একটা লোভ না বাবা নাম আবু সহিত লো মান নাম পারবি না একটা লিজা আমি আবেদা খান গার্লস হাই স্কুল অ্যান্ড কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি আর এই ওইখান থেকে ওর সাথে আমার পরিচয় হয় প্রেমের সম্পর্ক হয় সোহাগের সাথে প্রেমের সম্পর্ক হয় সোহাগের বাসা এলো নান্দার কুমল্লি আমাদের বাসা গোসাইবাড়ি কুমুল্লি ওইখান থেকে প্রেমের সম্পর্ক হয় যখন বুঝি যে আমাদের মানে এই বিয়েটা কখনো মেনে নিবে না এর জন্য আমি আর সোহাগ হলো কোর্টে যাই কোর্ট ম্যারেজ করে বিয়ে বিয়ে করি বিয়ে করার পরে আমি আরও মানে পালিয়ে যাই পালিয়ে যাওয়ার পরে পরে মানে একটা মানে আমার বাবা থানায় অভিযোগ জানায় অভিযোগ জানানোর কারণে পুলিশ যে আমাদের নিয়ে আসে নিয়ে আসার পরে আমি আর আরো তিনবার চলে আসি চলে আসার পরে এলো মানে থানায় থেকে পুলিশ যায় মানে নিয়ে কড়ি নিয়ে ইটি করে তারপরে এলো মানে ও মানে আমার মানে আমার মার জিম্মায় আমাকে দিয়ে দেয় আমি আমার মার জিম্মায় চলে যাই চলে যাওয়ার পরে মানে কিছুদিন পর আবার আমাকে করে নিয়ে আসার পরে মানে আমাকে জোর করে বাসায় অনেক মারধর করে অনেক অত্যাচার করে অত্যাচার করে বলে তুই ওকে ডিভোর্স দিয়ে দেয় আমি অনেক মানে কাঁদছি অনেক রিকোয়েস্ট করছি তাদের কাছে তারা আমার বলে যে তোর তো এখন বয়স না এই কারণেও ফাইসা যাবো গা তোর এখন ওর ডিভোর্স দিয়ে দেয় আমরা তো চাই তোর ওর কাছে বিয়ে দেবো কিন্তু তোর পাত্ত যখন হবো তখন তোর কাছে বিয়ে দেবো এখন তুই ডিভোর্স দিয়ে দেয় ছেলেটার যদি বাঁচাইতে চাস যদি ওর ভালো চাস আমরা ওর ভালোই চাইতেছি তুই ওর ডিভোর্স দিয়ে দে এভাবে আমাকে অনেক কিছু বলে আর অনেক জোর টোর করে আমার মানে দেওয়ায় দেওয়ানোর পরে মানে বলে যে লো মামলা উঠে দিছি হ্যান ত্যান আমি জানি যে মামলা উঠে দিছি আমি তাদের কথা শুনছি তাদের কথা শুনে তাদের কাছে চলে গেছি বা আমাকে অনেক অত্যাচার করছে বিয়ের জন্য অনেক জোর করছে আমার যে আজগর খালু উনি ওনার একটা পালাতক ছেলে আছে ওনার সাথে বিয়ে দেওয়ার জন্য অনেক জোর করছে আমি বিয়েতে রাজি হয় নাই বলে আমার অনেক মারধর করছে মারধর করার পরে মানে আরও বিভিন্ন জায়গায় থেকে বিয়ের জন্য চাপ দেয় আমি তার এই সহ্য করে তাও আমি আশা না আমি কোনো কিছু যখন সোহাগকে ধরে নেয় তার হলো মানে পঁচিশ দিন পর আমি ওদের বাসায় চলে আসি মানে